Canva Pro মাত্র উনপঞ্চাশ টাকায় ফেসবুক, ইনস্টাগ্রামে এরকম বিজ্ঞাপন নিশ্চয়ই দেখেছেন। অনেকে কমেন্টে বলছে তারা পেয়েছে, উপকার হয়েছে, কিন্তু সত্যি কি এটা বৈধ নাকি চাতুরি? আজকে সব খুলে বলবো, ভালো দিক, খারাপ দিক, আর আপনি কি করবেন সতর্কতা দেখে তারপর সিদ্ধান্ত নিন। প্রথমে ভালো দিকগুলোই বলি। অনেক সময় কিছু গ্রুপে বা পেজে ইডিও অ্যাকাউন্ট বা টিম অ্যাকাউন্ট নিয়ে Canva Pro share করে। এতে আপনি সত্যি কিছুদিনের জন্য Canva Pro এর প্রিমিয়াম ফিচারগুলো পেতে পারেন, যেমন ব্যাকগ্রাউন্ড রিমুভার, প্রিমিয়াম টেমপ্লেটস, তারপর ম্যাজিক রিসাইজ, ব্র্যান্ড কিট ইত্যাদি। তাদের মধ্যে কেউ কেউ সঠিকভাবে সার্ভিস দেয়ও, তাই অনেকেই বলেছে ধন্যবাদ, সেবা ভালো। কিন্তু এখানেই বিপদের শুরু। এখানেই প্রথমত Canva Pro এর দাম অফিসিয়ালি প্রায় বারো ডলার মাস, মানে পনেরোশো টাকার ওপরে। মাত্র উনপঞ্চাশ টাকায় দিলে বুঝে নেবেন এটা হয়তো হ্যাক করা বা ইডিও করা। এই অ্যাকাউন্ট অনেক সময় হঠাৎ করে ক্যানভা বন্ধ করে দেয়, আপনার কাজ, ডিজাইন সব কিছু হারিয়ে যেতে পারে। অনেক সময় তারা আপনার জিমেল চায়, যা খুবই বিপজ্জনক। টাকা দিলেও ব্লক করে দেয়। সতর্কতা করণীয়। তাহলে আপনি কি করবেন? কখনো নিজের প্রাইমারি জিমেল ব্যবহার করবেন না। যদি Canva Pro দরকার হয়, ক্যানভা এর অফিসিয়ালি তিরিশ দিনের ফ্রি ট্রায়াল ব্যবহার করুন। বন্ধুরা, উনপঞ্চাশ টাকায় কিছু ভালো পেতে গেলে অনেক সময় বড় ক্ষতি হয়ে যায়। Canva Pro দরকার হলে একটু বুঝে শুনে ব্যবহার করুন। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে একটি লাইক করুন। আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।